আসসালামাইকুম সবাইকে আমি পূজাকে জিজ্ঞেস আমাকে দেখা যাবে তো আছেন আগে যে এর থেকে দুটো গান গাইতে দিলে ভালো হতো কারণ কথা বলাটা এতগুলো ক্যামেরার সামনে কখন কি বলেছে কি জানি না বাট রিয়েলি হ্যাপি আজকে অল দ্য বিউটিফুল আমি যাদের সাথে আছি দ্য ওয়ান অ্যান্ড ওনলি আমাদের বিলাভের শাকিব খান ইস হেয়ার খুবই সুন্দর একটা আয়োজন এবং রিমার্কের আগেও আমি দু একটা প্রোগ্রাম দেখেছি তাদের সাথে কথা বলেছি মিজা ভাই এবং তাদের অ্যাকচুয়ালি ডায়লগ ছাড়াও আরো অনেক অনেক ভালো ভালো কাজের কথা আমি শুনেছি তারা আরও করছে আরো লাইক ওদের রিমার্ক হারালেনের যে প্রোডাক্টগুলো ওদের ভেরি বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড অনেক কোয়ালিটি ভালো তো সেগুলো নিয়েও কথা শুনেছি তো আসি নিয়ে কথা বলি অ্যাকচুয়ালি সবার একই কথা যেটা আমরা বলছি যে সবাই বলছে যে আমরা যখন যারা মেয়া মানে ফিমেল আর্টিস্ট যারা আছি তো যারা শুটিং করতে যায় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তারা হয়তো একটা জোন নিয়ে কাজ করে তো আশপাশের জোনগুলোতে কি কি সুবিধা আছে তারা দেখে থাকে কিন্তু আমরা যারা জার্নির উপরে থাকি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি আমি বেসিক্যালি প্রত্যেক জোনে চিটগং রোডে কয়টা ভালো টয়লেট আছে বা গাজীপুর রোডে কয়টা ভালো টয়লেট আছে আমি হিসাব দিতে পারব কারণ এত যাওয়া হয় আসলে আচ্ছা ওই ওই পেট্রোল পাম্পটাতে নিয়ে যাওয়া ওটাতে অ্যাটলিস্ট মিনিমাম যাওয়া যায় বাট অনেক কিছু ফেস করতে হয় লাইক ওনাদেরকে যে রিকোয়েস্ট করতে হয় যে আপনাদের অফিসের যে টয়লেটটা সেটাতে যাওয়া যাবে কিনা ঠিক আছে এটা আমরা অনেক পেস করি আবার দেখা যায় যে শুটিংয়ে গেছি বললো যে ওইখানে সবচেয়ে ভালো বাড়িটা ওইখানে আপনি যে ড্রেস চেঞ্জ করতে পারেন কিন্তু দেখলাম বাড়ির যে টয়লেটটা ওরা টয়লেটটা ভালো কিন্তু যে প্রোডাক্ট দিয়ে তারা টয়লেটটা ক্লিন করছে ওইটা না আমরা তারা কনসার্নই না যে ওইটা যে একটা হাইজিন মেনটেন করতে হয় ওইটা একটা জীবাণু নাশক জিনিস দিয়ে পরিষ্কার করতে হয় সেই ব্যাপারগুলো এখন এই ব্যাপারগুলোতে তারা এই কনসেপ্টটাতে তারা অ্যাওয়ার না সো অবশ্যই ডায়ালগসি ইনিশিয়েটিভটা নিয়েছেন আমি তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং যারা যারা অলরেডি প্রিগাল এজ যে ভালো টয়লেট ইউজ করছে তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনসার্ন হয় যে কোন প্রোডাক্টটা তারা ইউজ করবে তাদের হাইজিন মেনটেন করার জন্য আই থিঙ্ক টায়লেট ইজ দ্য বেস্ট প্রোডাক্ট ফর দিস সো আরও কথা আছে আই থিঙ্ক ভুলে গেলে অন্যান্য আমার যারা কলিগরা আছেন তারা বলবে তো হারালেন রিমার্ক হারালেনের জন্য অনেক অনেক শুভকামনা এবং আরও অনেক অনেক ভালো ইনিশিয়েটিভের সাথে ওনারা থাকবেন এবং পাশে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে সবাই খুব ভালো লাগবে আসসালামু আলাইকুম